গোপালদের মধ্যে একজন ছিল যার নাম ছিল মাধব। মাধব সবসময় আমার সাথে সময় কাটাতে চাইতো এবং সব কিছুই ভুলে যেত। একদিন মাধব আমাকে জিজ্ঞাসা করল, প্রভু, জীবনের প্রকৃত উদ্দেশ্য কী? আমি মৃদু হেসে বললাম, মাধব, জীবনের প্রকৃত উদ্দেশ্য হল আত্ম অনুসন্ধান এবং আত্মা সাক্ষাৎকার। আমরা সবাই ভগবানের অংশ এবং আমাদের উদ্দেশ্য হল সেই সত্যকারের আত্মা ও ভগবানের সাথে মিলিত হওয়া। মাধব জিজ্ঞাসা করল, প্রভু, কিভাবে আমরা সেই সত্যকারের আত্মাকে খুঁজে পাব? আমি মাধবকে বললাম, নিজের মধ্যে ভক্তি এবং সৎ কর্ম এবং নিঃস্বার্থ সেবা দ্বারা তুমি সেই সত্যকারের আত্মাকে খুঁজে পাবে। নিজের মন ও হৃদয়কে ভগবানের সাথে মিলিয়ে নাও, তাহলে তুমি জীবনের প্রকৃত উদ্দেশ্য পূরণ করতে পারবে। এই গল্প থেকে আমরা শিখি যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হল আত্মা অনুসন্ধান এবং ভগবানের সাথে মিলিত হওয়া। ভক্তি, সৎকর্ম এবং নিঃস্বার্থ সেবা আমাদের সেই উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করে। এই ধরনের উপদেশ ও গল্পগুলি আমি আমার জীবনেও শিক্ষা প্রদান করেছে, যা আজও আমার জীবনে প্রাসঙ্গিক ও প্রেরণাদায়ক। একবার আমি এবং রাধা বৃন্দাবনে এক নদীর তীরে বসেছিলাম। একদিন গোপীরা আমার কাছে এসে বলল, প্রভু, আমাদের মধ্যে কে সবচেয়ে বড় ভক্ত? আমি মৃদু হেসে বললাম, আমার একজন বৃদ্ধা ভক্ত আছে, তার নাম সুদামা, সে আমার প্রকৃত ভক্ত। গোপীরা বলল, আমরা দেখতে চাই কিভাবে সে আপনার সবচেয়ে বড় ভক্ত হতে পারে। আমি বললাম, তাহলে চলো আমরা তার কাছে যাই। আমি এবং গোপীরা সুদামার বাড়িতে গেলাম। তারা দেখল সুদামা একটা মাটির ঘরে বাস করেন এবং তার জীবন খুবই সাধারণ। কিন্তু সুদামা সবসময় আমার নাম জপ করতেন এবং তার প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। গোপীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, সে তো খুবই দরিদ্র, সে কিভাবে আপনার সবচেয়ে বড় ভক্ত হতে পারে? আমি বললাম, প্রকৃত ভক্তি কখনো বাহ্যিক সম্পদে নয়, বরং হৃদয়ের বিশুদ্ধতা ও বিশ্বাসে থাকে। সুদামার হৃদয় পরিষ্কার এবং সে সবসময় আমাকে স্মরণ করে, সেই সত্যিকারের ভক্ত। এই গল্প থেকে আমরা শিখি যে প্রকৃত ভক্তি কখনো বাহ্যিক সম্পদ বা প্রদর্শনীয় উপহার নির্ভর করে না।
ভক্তির আসল মহিমা হৃদয়ের বিশুদ্ধতা ও ভগবানের প্রতি অগাধ বিশ্বাসে নিহিত।